339 এর সঙ্গে leggings, hanger with belt, আরো অনেক কালেকশন আছে এগুলো 15 এটার মধ্যে।
Wow, fantastic,
এই দেখুন, এক নম্বর quality, quality মে নো কম্প্রোমাইজ।
fantastic,
হ্যাঁ, কোয়ালিটি দেখুন, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন তো, বাচ্চার পুরো এই যে 309 quality দেখুন, কোয়ালিটি আপনার সঙ্গে কথা বলবে।
wow, fantastic,
দেখুন এই ধরনের।
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, মেটিয়াবুরুজের একটি ফেমাস কোম্পানি, সেটা হচ্ছে মিনি ট্রেডার্স। এই মিনি ট্রেডার্সের ভিডিও আপনারা এর আগে চ্যানেলে আমাদের দেখেছেন, কিন্তু আজকে মিনি ট্রেডার্স থেকেই উপস্থাপনা থাকে, কিন্তু আজকে থাকবে একটি বিশেষ চমক, সেটা হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন। চলুন দেখে নিই, বুঝে নিই। আর এখানে যিনি প্রপাইটার আছে তার সঙ্গে পরিচয় করে নিই প্রথমে। নমস্কার দাদা। আচ্ছা, মিনি ট্রেডার্সের কত বছর হলো?
দাদা প্রায় তো অনেক দিন হয়ে গেল, আমাদের 2017 থেকে আমরা ইউটিউবে ভিডিও আপডেট করছি, আর সোশ্যাল মিডিয়ার মধ্যে আছি 2017 থেকে, আজ হয়ে গেল 2025।
আচ্ছা আচ্ছা, আমরা এর আগেও তো অনেক কালেকশন আপনাদের দেখেছি, তো আজকে আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, আমাদের গার্লস ওয়্যারের মধ্যে যত ওয়েস্টার্ন মডেল আছে সেগুলো দেখাবো, আর দোকানে তো অনেক মডেল রয়েছে, প্রায় 1500-র উপরে স্যাম্পল রয়েছে।
হ্যাঁ, না, যেটা ট্রেন্ডিং এখন যেটা, সেটা অবশ্যই।
ট্রেন্ডিং এর মধ্যে যেটা আছে সেটা তো দেখাবোই, আরো অনেক ধরনের মডেল আছে যেগুলো আপনারা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমাদের অ্যাড্রেসটা আপনার কাছে বলে দিই, আমাদের অ্যাড্রেস হলো কলকাতা মেটিয়াবুরুজ mini traders. এই আমাদের ভিজিটিং কার্ড। আর আপনি গুগল ম্যাপে সার্চ করবেন মিনি ট্রেডার্স, লোকেশন চলে আসবে আমাদের। আর আমাদের কাছে ফ্যাসিলিটি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি আছে, ক্রেডিট কার্ড আছে, অল টাইপস অফ ভ্যারাইটিস আছে, আর আপনাদের সুবিধা আছে।
বাহ,
ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে 30%, 25% অ্যাডভান্স করতে হয়, আর ডোর টু ডোর ডেলিভারি আছে, আর ট্রান্সপোর্ট ডেলিভারি আছে।
আচ্ছা, বাহ,
তো আজ আপনাদের কালেকশন যেগুলো দেখাবো, এই ধরনের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্টার্নের মধ্যে এক নম্বর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওয়েস্টার্ন।
আচ্ছা, অনলি,
এর সঙ্গে লেগিংস আছে, হ্যাঙ্গার আছে। 339 এর সঙ্গে leggings, hanger with belt, আরো অনেক কালেকশন আছে, এগুলো সুপার ফ্যান্সি মডেল একদম।
wow, fantastic. এগুলো সব ফ্যান্সি মডেল, তাই তো?
এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এক নম্বর কোয়ালিটি, 329।
Fantastic, wow, 329, ফ্যান্টাস্টিক.
হ্যাঁ, আপনি কোয়ান্টিটি যত বলবেন সব রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই কালেকশনগুলো আছে, এইগুলো আপনার স্কার্ট টপের মধ্যে আছে।
হ্যাঁ, পাশাপাশি
এই দেখুন কালেকশন, স্কার্ট টপের কালেকশন দেখুন, fully shining model, number 1 quality and 6 piece packing.
Fantastic,
প্রত্যেকটা মডেল 6 পিসের সেট। আমি আর একটা একটা করে দেখাতে যাই, অনেক তো মডেল আছে, সেই অনুযায়ী আমি দেখাচ্ছি। এই দেখুন, এর সঙ্গে লেগিংস আছে, আর সাইজ আপনি পাবেন এই মডেলটা আপনার 16-18, মানে 1 বছর 2 বছর 3 বছরের বাচ্চারা ইজি করতে পারবে।
ওয়াও।
1 বছরের বাচ্চারা হয়তো একটু বড় হবে, যারা নিয়ে গিয়ে দোকান করবেন কিংবা দোকানের জন্য দরকার, তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের হেল্প করব। আর সামনে রয়েছে ঈদের বাজার, ঈদ আর হোলি, ঈদ আর হোলির জন্য এই ধরনের মডেলগুলো খুব সুন্দর চাহিদা হয়।
হুম হুম এগুলো আমি একটা সাধারণ আইডিয়া আমি জানবো যে এগুলো যারা রিটেল করবে মিনিমাম কত টাকা প্রফিট রাখতে পারে?
600, 309 টাকার যে মালটা আছে এটা আপনি 100% বেনিফিট করতে পারবেন, 600 টাকায় বিক্রি করতে পারবেন।
ফ্যান্টাস্টিক।
যেহেতু এ মডেল কোয়ালিটি মডেল আছে, আমাদের কাছে এর থেকে কম দামে মডেল রয়েছে, কিন্তু আমরা যেহেতু সামনে ঈদ রয়েছে, ঈদের জন্য আর দিওয়ালির জন্য ট্রেন্ডিং মডেল।
এগুলো একদম ট্রেন্ডিং।
এই দেখুন, এটা 279 রুপিস। কত দাম?
279।
279। এর সঙ্গে লেগিংস আছে, সিঙ্গেল পিস বক্স আছে, with hanger আছে।
Wow
এক নম্বর quality.
wow, fantastic
আর কাপড় ফ্যাব্রিক আপনি দেখতেই পাচ্ছেন এক নম্বর একদম।
ফ্যান্টাস্টিক.
ওকে, আরো অনেক ধরনের ফ্যাব্রিক আছে, অনেক ধরনের মডেল আছে, আমি একটা একটা করে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। এই যে মডেল দেখতে পাচ্ছেন, এক নম্বর কোয়ালিটি, 329 রুপিস। এই দেখুন, এর সঙ্গে লেগিংস আছে, লেগিংসের সঙ্গে কম্বিনেশন রয়েছে। এই যে
মোটামুটি সব এইগুলো এই রেঞ্জের মধ্যে সব কটা লেগিংস পেয়ে যাবো।
একদম রেঞ্জের মধ্যে এক নম্বর কোয়ালিটি, 329 রুপিস। কোয়ালিটি দেখুন স্যার, কোয়ালিটি
ফ্যান্টাস্টিক। লেগিংস থাকবেই নাকি এগুলো?
একদম প্রত্যেক মডেলের লেগিংস থাকবে, আর যেটা স্কার্ট টপ তাতে স্কার্ট থাকবে। এই দেখুন 319,
ওয়াও, ফ্যান্টাস্টিক।
এক নম্বর ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন। এটা লং এর মধ্যে আপনার এর সঙ্গে ওপেন জ্যাকেট আছে, এই মডেলটার সঙ্গে থাকবে, হ্যাঙ্গার থাকবে, ওয়ান পিস বক্স থাকবে, আর এই জ্যাকেট থাকলে জ্যাকেট থাকবে।
লং এর মধ্যে। ও আচ্ছা, জ্যাকেট রয়েছে।
যা যা আছে সেম টু সেম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা মডেল 6 পিসের বক্স, 3টে করে colour. Every box in 6 piece packing and 3 colour. হ্যাঁ, প্রত্যেকটা মডেল এই ধরনের মডেল আপনি অনেক দেখতে পেয়ে যাবেন, সব 6 পিসের সেট।
ফ্যান্টাস্টিক। বাহ,
আপনাকে আরো অনেক মডেল দেখাচ্ছি, এটা তো আমাদের ফেভারিট মডেল 309।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি আপনার সঙ্গে কথা বলবে। দেখুন এই ধরনের গ্লেজি একদম।
বাহ, গ্লেজি রয়েছে।
আর অনেক ধরনের মডেল আছে, আমি আপনাকে দেখাবো। দেখুন summer collection, western with summer collection,
বাহ, এরকম ক্যাটলগ পেয়ে যাবো তাই তো?
285। হ্যাঁ, এই দেখুন, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন তো, বাচ্চার পুরো এই যে বুকেতে ফিট হয়ে যাচ্ছে। আর দেখুন এই যে মডেলটা হট প্যান্ট টাইপের, মানে আপনার স্কার্ট টাইপের, এই ধরনের মডেল।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, প্রত্যেক মডেলের 3টে করে কালার, 6 পিসের সেট। চলুন আপনাকে নেটের কিছু মডেল দেখাই। এই দেখুন, এই মডেলগুলো এক নম্বর মডেল, সব 6 পিসের সেট, 3টে করে কালার।
আচ্ছা, নেটের
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোটখাটো অনুষ্ঠান পার্টির মধ্যে বাচ্চারা পরলে বেশ ভালো কিউটি লাগবে।
হ্যাঁ, এটা 3টে কালার, হ্যাঁ, 1 2 3। Every box in 6 piece packing and 3 colour. হ্যাঁ, প্রত্যেকটা মডেলের 6 পিসের বক্স, 3টে করে কালার। এই দেখুন, এটা দেখুন সফটি নেটের মধ্যে, এই দেখুন এক নম্বর কোয়ালিটি, কোয়ালিটি মে নো কম্প্রোমাইজ।
ফ্যান্টাস্টিক,
হ্যাঁ, কোয়ালিটি এক নম্বর হয়ে যাবে। বিহার, উড়িষ্যা, আসাম, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, কেরালা, মহারাষ্ট্র, পাঞ্জাব, পুনে সব জায়গা থেকে আমাদের এখানে কাস্টমার আসে, ওরা পারচেস করে। আর আপনারা যদি কেউ অনলাইন মাঙাতে চান তাহলে হোয়াটসঅ্যাপে হাই লিখুন, আমি স্যাম্পলের লিঙ্ক পাঠিয়ে দেবো। নম্বর তো ডিসপ্লেতে দেওয়াই আছে।
ফ্যান্টাস্টিক, একদম।
এই দেখুন, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এক নম্বর কোয়ালিটি।
এক নম্বর।
বাহ, Party wear.
এই রেটটা আপনাদের বলে দিই, এইসব মডেলগুলো আপনার 310 টাকা থেকে স্টার্টিং আছে, 310।
আচ্ছা, এটা যেটা দেখালেন ওটা কত?
এটা যেটা দেখালাম ওটার রেট হচ্ছে আপনার 340।
340।
হ্যাঁ, ওটা সেই জিমিচু ফ্যাব্রিকের মধ্যে আছে। এই দেখুন
জিমিচু, ফ্যান্টাস্টিক,
এক নম্বর মডেল। এই দেখুন এই একটা মডেল, এর যে বেসটা আছে ফ্রন্ট সাইড, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন এক নম্বর, পুরো ওপেন আপ হবে।
ওয়াও,
এর ভেতরে যে মানে ফ্যাব্রিকটা দেওয়া আছে এক নম্বর ফ্যাব্রিক, 335 রুপিস। আর অনেক ধরনের মডেল আছে যেগুলো আমি আপনাকে এইভাবে এক এক করে দেখাচ্ছি। তা আপনারা যখন ইচ্ছা আসতে পারবেন, সব পুরো সপ্তাহ খোলা, শুধু বুধবার ছুটি। মনে রাখবেন this is only for wholesale, হ্যাঁ, রিটেলের জন্য আমরা দিই না, যারা নিয়ে গিয়ে বিক্রি করবে তাদের জন্য আমরা দিয়ে দেবো। সব 6 পিসের সেট, 3টে করে কালার। এগুলো 315 টাকা করে সিঙ্গেল পিস বক্স।
বাহ।
আর 6 পিসের সেট আপনাকে নিতে গেলে মিনিমাম অর্ডার 10,000, আর দোকানে এসে নিতে গেলে আপনি এক বক্সও নিতে পারবেন। এক বক্স মানে হচ্ছে 6 পিস, মনে রাখবেন। এই দেখুন, যেহেতু এই সামনে ঈদ রয়েছে, ঈদের জন্য ঈদের মতো কালেকশন তো অবশ্যই আপনার দোকানে থাকা দরকার। যারা দোকান করতে চাইছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, নাম্বার তো ডিসপ্লেতে দেওয়া আছে, 7003893339। সো আপনারা দোকানে ভিজিট করার চেষ্টা করুন। আর আমাদের আরও নতুন নতুন কালেকশন আছে দেখার জন্য হোয়াটসঅ্যাপে হাই লিখুন, স্যাম্পলের লিঙ্ক পাঠিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। এখানে ওয়েস্টার্ন কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরলাম। নেক্সট আবার mini traders থেকে আরেকটি পর্ব নিয়ে আমরা খুব শীঘ্রই আসবো। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।